আসসালামু আলাইকুম, USA Survey ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে একটা চমৎকার অ্যাপস শেয়ার করতে চাচ্ছি। আজকে আমরা একটা অ্যাপস আপনার দিব, এটাই কোনো পেমেন্ট মিস করে না, মানে খুবই চমৎকার পেমেন্ট করে, ঠিক আছে। তো আজকে যে অ্যাপসটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, অ্যাপসটার নাম হচ্ছে কুল সার্ভে। এই যে এখানে দেখতেছেন কুল সার্ভে। এই অ্যাপসটা আপনি প্লে স্টোরে যেয়ে সহজে সার্চ করলেই পেয়ে যাবেন। এটা ডাউনলোড করা কঠিন কিছু না। তো সর্বপ্রথম কিন্তু আমরা টার্ন টু ট্যাপে এই যে এটাই আইপি সেট আপ করে নিয়েছি। এই যে দেখেন আইপিটা চেক করে দেখাচ্ছে, এটা হচ্ছে টি মোবাইল ইউএসের একটা আইপি। তো ভালো আইপি কিন্তু লাগবে কাজ করতে হলে, তাছাড়া কিন্তু ভালো কোয়ালিফাই করতে পারবেন না, ঠিক আছে। অনেকে হচ্ছে নর্মাল প্যানেলের আইপি ইউজ করেন, তো এটার জন্য অ্যাকাউন্টের প্রবলেম হয়, ভালো কোয়ালিফাই করে না। তো অবশ্যই ভালো আইপি লাগবে, যেটা আমাদের থেকে আপনারা চাইলে নিতে পারেন। তো আমি হচ্ছে কুল সার্ভে অ্যাপসটার ভিতরে ঢুকলাম, যদিও আমার এখানে অলরেডি অ্যাকাউন্ট করা আছে, বাট আমি আপনাদের এখন নতুন একটা অ্যাকাউন্ট করে দেখাবো। এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট করা রয়েছে, আমি যেটা করব এখন এই অ্যাপসটা ডাটা ক্লিয়ার করব। তো হচ্ছে অনেকে ডাটা ক্লিয়ার করতে পারে না, তো এইভাবেই দেখেন। তো অ্যাপসটা নতুন করে আমি দেখাচ্ছি। অ্যাপসটাতে কিন্তু সবথেকে ভালো সুবিধা হচ্ছে কোনো পেমেন্ট মিস নাই, মানে 100% আপনি পেমেন্ট পাবেন। এরকম অ্যাপস কিন্তু খুবই কম আছে যেগুলোতে 100% পেমেন্ট দেয়। আর ভিডিওটা দেখেন, আমি সব কিছু আস্তে আস্তে বলে দেব। তো সাইন ইন উইথ গুগল দিয়ে করতে পারবেন, অথবা হচ্ছে ইমেল পাসওয়ার্ড দিয়ে যেভাবে করতে হয় সেভাবে করতে পারবেন। তো আমি গুগল ক্লিক করছি, এখানে একটু টাইম লাগবে, এটা স্বাভাবিক। আর এটা কিন্তু বেশ কিছুদিন পরে ইউটিউবে ভিডিও দিচ্ছি। আসলে আমি তো প্রফেশনাল ইউটিউবার না, বা আমি ওইভাবে ইউটিউবিং করেও না, মাঝে মাঝে আপনাদের জাস্ট আমি কিছু সাইট শেয়ার করি, এটাই। তো হচ্ছে দেখেন আমি লাস্টের দিক থেকে একটা সাইট শেয়ার করতেছি, এই একটা ইমেইল, এই যে অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে অলরেডি। এই যে এখানে এই যে প্রথমে একটা সার্ভে আসছে, এটা হচ্ছে প্রোফাইল সার্ভে, ঠিক আছে। তো প্রোফাইল সার্ভেটা করার পরে আমাদের কিন্তু মেইন সার্ভে আসবে। এখানকার ইন্টারফেস খুবই সহজ, প্রথম পেজে সার্ভে পাবেন।
এর আগে কিন্তু ঠিকই এরকম মানে 100% এরকম একটা সার্ভে সাইট শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে মাল্টিপল সার্ভে সাইট। আপনারা হয়তো দেখছেন কিনা জানি না, বাট ওটাতেও কিন্তু 100% পেমেন্ট করে। এরকম 100% পেমেন্ট অ্যাপ কিন্তু খুবই কম আছে। Welcome to our survey apps. তো নেক্সটে গেলাম, এখানে তো দেখা লাগবে না, ইয়েস দিলাম। তো এখানে কি বলতেছে, occasionally service include for example test attention এখানে এটা একটু পড়া লাগবে, ভাবছিলাম যে আন্দাজেই দিব, বাট এরকম না। Occasionally service include seeming the obvious course in the test of attention, মনোযোগ আকর্ষণের জন্য এগুলো দিয়ে থাকে। হচ্ছে জেব্রা, ও জেব্রার কালার তাহলে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, স্বাভাবিক একটা জিনিস, ভেরি ইম্পর্টেন্ট। এখানে বলতেছে যে আমি অন্য কোনো গিফট কার্ড চাই কিনা। এদের এখানে অ্যাপেল নাই, অ্যাপেল অর ভিসা, এটা জাস্ট আমি লিখে দিলাম। তারপর হচ্ছে যে একটা কিছু দিয়ে দিলেই হয়ে গেল। অ্যাবসুলেটলি। এখানে আমাদের 50 পয়েন্ট কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তো আমরা এখন রেটিং দিতে চাচ্ছি না, রেটিং নিতে চাচ্ছে ওরা। দেখেন আমাদের কিন্তু এখন এই পেজে সার্ভে চলে আসবে, ঠিক আছে। তো সার্ভে আসুক। তো আমি যেটা দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু আরও অনেকগুলো জিনিস রয়েছে, যেমন এখানে গেমস রয়েছে, উইথড্র রয়েছে। তো আপনারা কিন্তু এখানে সার্ভের পাশাপাশি গেমস খেলতে পারবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে আর এক, এটাও একটা প্রোফাইল সার্ভে, ওটা ছিল welcome survey, অর্থাৎ $1 কিন্তু এরা বোনাস দেয়। এটা করার পরে মেইন সার্ভে আসবে। তো আমি এখানে গেমসের এটা দেখাচ্ছি। এখানে হচ্ছে play and earn cash. তো এখানে মূলত হচ্ছে গেম থেকেও বেশি সার্ভেটা বেশি ইম্পর্টেন্ট, সার্ভের জন্য আমরা কাজ করতেছি। বাট অনেকে গেম খেলতে চান, আর গেম খেলে এখানে তো কষ্টটা কম, মানে কোয়ালিফায়ার যে সার্ভের কষ্টটা বা অ্যাটেনশন দিতে হয়, গেমে এরকম দেওয়া লাগে না। গেম কিন্তু অলরেডি আমরা অনেকগুলো অ্যাপস দিয়েছি, যেমন তার ভিতরে প্লেওয়েল ছিল, ডেইলি গিফট ছিল, ট্যাপস অ্যামস ছিল। তো আমার নেটওয়ার্ক একটু স্লো, ওই জন্য এখানে পাচ্ছে না। তো মেন কথা যে গেমসগুলো আসবে সেগুলো আপনার ওপেন করে খেলতে হবে, খেললে অটোমেটিক্যালি এখানে পয়েন্ট যোগ হবে।
তো এটাই হচ্ছে গেমের উদ্দেশ্য, মানে গেমের সিস্টেম। তো এখানে উইড্রো হচ্ছে $10 হলে আপনি পেপাল অথবা অ্যামাজনে উইড্রো করতে পারবেন। এখন আপনি যারা আমাদের মেম্বার বা যারা আমাদের কাছে ডলার সেল করতে চান তারা পেপালে উইড্রো করবেন, এটা পেপাল লিঙ্ক দেবে, ওই লিঙ্ক ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি দেওয়া থাকবে, আমাকে ফেসবুকে এই পেপাল লিঙ্ক সেল করতে পারবেন, ভালো রেট পাবেন। আর আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু পেপালে উইড্রো করতে ডিরেক্টলি পেপাল অ্যাকাউন্ট লাগে না, আপনার এই অ্যাকাউন্টে যে ইমেইল দিয়ে লগ ইন করলেন ওই ইমেইলটাই এখানে দিয়ে দিবেন, হয়ে যাবে। তো এখন সার্ভের ব্যাপারটা গেল, সার্ভে আমি দেখাচ্ছি। এই প্রোফাইল সার্ভেটা করব, তাহলে মেইন স্ট্রিমের সার্ভেগুলো চলে আসবে। তো এখানে কিন্তু সার্ভেগুলো একটু ছোটো এই সাইডে তুলনামূলকভাবে, তারপরেও আপনাদের আমি এটা সাজেস্ট করি বারবার, কারণ হচ্ছে এখানে 100% নিশ্চিত পেমেন্ট করে। এরকম 100% নিশ্চিত পেমেন্ট কিন্তু খুব কম অ্যাপসেই করে। তো এই জন্য এটা আপনাদের বারবার আমি সাজেস্ট করি। এটা আমাদের chat group, gender male, date of birth. তো ডেট অফ বার্থ আমার যে একটা প্রোফাইল বা এসএসএন আছে সেই অনুসারে 1980 সাল দেওয়া আছে, আর আগস্ট 10ই আগস্ট আমার ডেট অফ বার্থ। আমি নেক্সটে গেলাম, জিপ কোড কিন্তু 1020। আমি যেটা দিচ্ছি এখানে সেটা কিন্তু না, আপনারা যখন কাজ করবেন আপনাদের কিন্তু একটা প্রোফাইল দিয়ে দেওয়া হবে, সেই প্রোফাইল অনুসারে আপনাকে দিতে হবে, ঠিক আছে। রেস সবসময় হোয়াইট হয়, আর এখানে হচ্ছে মাস্টার্স ডিগ্রি, আর এখানে হচ্ছে ম্যারিড, ঠিক আছে। আর ফুল টাইম বা পার্ট টাইম দেওয়া যায়, ফুল টাইম এগুলো কিন্তু আমি আপনাদের ইনফরমেশন কিন্তু সবাইকেই দিয়ে দেওয়া হয়। তো ইনফরমেশন টেকনোলজি বা ব্যাংকিং প্রফেশন যেটা ইচ্ছা দিতে পারেন। তো আমি দিলাম ওইটা, হিসপানিক কিনা না, আর হচ্ছে রেজিস্টার অন ভোট অবশ্যই, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যানুয়াল রেভিনিউ, তো আমি সবসময় এটা দিয়ে থাকি 50 থেকে 93। আর হচ্ছে total household member 4 person, এটা কিন্তু হয়ে গেল। অর্থাৎ এই সাইডে আপনি $1 ফ্রি পাচ্ছেন, ঠিক আছে। আরও একটা দিছে, অর্থাৎ $1.5 আপনি এখানে ফ্রি পাবেন। তো এগুলো হচ্ছে একবারে বেসিক প্রোফাইল, এগুলো জাস্ট নেই আপনাদের বোনাসটা দেওয়ার জন্য। এটা হচ্ছে, তো আমি এগুলো এখন করে দেখাতাম না, বাট এগুলো না করলে মেইন সার্ভেটা আসতেছে না, এজন্য আপনাদের এটা আমি করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে যে টেকনোলজি আইডেন্টিফিকেশন, এইটা সবসময়ের জন্য কোনটা হবে? Which is race identify, এটা হচ্ছে তো হিসপানিক বা ল্যাট, এটা পাচ্ছি না। ও পেয়েছি, হোয়াইট বা ককেশিয়ান, এটা প্রথমের দিকেই থাকে। তো ওয়েব ক্যাম আছে কিনা, ইউজ করতে চাই কিনা, এটা অবশ্যই ইয়েস দিতে হবে। আর আমার প্রোফাইল অনুসারে আমার গার্ল 8 বছর আর হচ্ছে মেল 17 বছর। এখন হচ্ছে এটা মাস্টার্স ডিগ্রি, ওন অ্যাপার্টমেন্ট, আর হচ্ছে how many child, 18 বছরের কমে বাচ্চা আছে 2টা। আর ধর্ম কি, তো আমি যেহেতু ইসলামী ধর্মের, তো এখানে মুসলিম দিয়ে দিলাম। আর এটা হচ্ছে যে হেটেরোসেক্সুয়াল। তো এইগুলা আসলে খুব বেশি ম্যান্ডেটরি বা কিছু না, এইগুলা হচ্ছে যে আপনার প্রোফাইল যেভাবে দেওয়া হবে সেভাবে আপনি করতে পারেন। তারপর এখানে হচ্ছে যে আমার কোন পজিশন, তো এটা ওই যে শুনতেছে, এটা আমি এটা দিয়ে থাকি সবসময়। তো দেখেন আমাদের কিন্তু মানে বিনা কাজেই জাস্ট প্রোফাইল কমপ্লিট করে কিন্তু আমাদের $1.5 হয়ে গেল, ঠিক আছে। তো এখানে দেখেন যে মোটামুটি কিন্তু ভালো কাজ রয়েছে, 75 সেন্ট, 79 সেন্ট, 80 সেন্ট বা $1-এর উপরের কাজগুলোও কিন্তু আসে। তো এরকম সার্ভেগুলো কিন্তু আস্তে আস্তে আসতেই থাকবে। আর এভাবে আপনারা কমপ্লিট করবেন, কমপ্লিট করে উইথড্র করবেন পেপালে, এই অ্যাকাউন্টের পেপাল দিয়ে দিবেন। আর এখানে কিন্তু মাঝে মাঝে ইনস্ট্যান্টলি পেমেন্ট করে, মাঝে মাঝে 1-2 ঘন্টা পরে পেমেন্ট করে। তবে আপনাদের আমি আবারও এনশিওর করতেছি, আপনি 100% নিশ্চিত পেমেন্ট পাবেন, ঠিক আছে। আর সবাই ভালো করেই জানেন যে আমি কোনো ফেক রিভিউ দেই না বা বাড়াই বাড়াই কিছু কখনো বলিও না, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, এটাতে কাজ করেন। আর একটা সাজেস্ট করতেছি, এই যা বললাম 100% সেম, সেটা হচ্ছে মাল্টিপল সার্ভে। তো মাল্টিপল সার্ভে এটা যদি না বোঝেন যে কেমন কি কোন অ্যাপস, তো মাল্টিপল সার্ভের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আগেই দেওয়া ছিল, ওইটা একটু দেখে নেবেন। আর যারা নতুন সার্ভে শিখতে চাচ্ছেন, করতে চাচ্ছেন, তো ডিসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগ করবেন, বা যারা আইপি নিতে চান, ভালো সাপোর্ট চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করতেছি বেস্ট সাপোর্ট এবং সার্ভিস আমাদের থেকে পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো অ্যাপস আমি খুব দ্রুতই দিব, নতুন অনেক সাইট টেস্ট চলতেছে, তো সেগুলা পেয়ে যাবেন খুব দ্রুতই। এজন্য সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।